কিন্তু সময়ের অভাবে সেটা হয়ে ওঠেনি, কারণ তার চরিত্র, তার ব্যক্তিত্ব বিশাল, আর সেটা খুব কম সময়ে সম্ভব নয়। এবং আমরা 3 দিন সময় পেয়েছিলাম, তো তার মধ্যেই একটা নাটক করেছি, আমরা নাটক করছি, সেটা অডিও ভিজুয়াল নাটক হবে, মানে অডিওতে চলবে ক্যাসেট, আর আমরা শুধু অভিনয় করব, শুধু এইটুকুই। আর যারা অভিনয় করবে এখানে তারা খুব ছোট্ট ছোট্ট বাচ্চা, ক্লাস 3, 4, 5, 6-এ পড়ে এরকম হবে। এরা প্রথম আজ আপনাদের সামনে নাটক পরিবেশন করবে, জীবনে তাদের কাছে প্রথম। তো যদি ভুল ত্রুটি হয় আপনাদের শিশু ভেবে ওদেরকে ক্ষমা করে দেবেন। আমরা শুরু করব।
ইংরেজদের কাছে পরাধীন ছিল। 1757 সালে মুর্শিদাবাদের পলাশীর আমবাগানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনীর কাছে পরাজিত হয় বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজ উদ্দৌলা। এরপর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে গোটা ভারতবর্ষকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে নেয়। ভারতবাসীরাও ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে। একদিকে ব্রিটিশদের শাসনের নামে অত্যাচার, শোষণ, অন্যদিকে বিপ্লবীদের সংগ্রাম। এরকম এক উত্তাল সময় 1889 সালের ডিসেম্বর মাসের 3 তারিখে মেদিনীপুরের হবিবপুরে বাবা ত্রৈলোক্যনাথ বসু ও মাতা লক্ষ্মীপ্রিয়া দেবীর ঘরে জন্মগ্রহণ করে বাংলার বীর সংগ্রামী ক্ষুদিরাম বসু। ক্ষুদিরাম খুব অল্প বয়সেই দেশময়ের সেবায় নিজেকে নিয়োজিত করে। স্বাধীনতা সংগ্রামী গুপ্ত সমিতির কার্যকলাপের সাথে জড়িয়ে পড়ে। এছাড়াও শরীর চর্চা, লাঠি ও তরোয়াল চালানো, রং পায়ে হাঁটা প্রভৃতি ছিল তার প্রতিদিনের অভ্যাস।
তোমরা যেভাবে শরীর চর্চা করছো, লাঠি খেলা অনুশীলন করছো, রম্পা পরে দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া অনুশীলন করছো, এসব দেখে আমি অভিভূত। আমি খুব খুশি। শোনো, আমাদের দেশ ব্রিটিশরা অন্যায়ভাবে দখল করে রেখেছে। ওরা আমাদের কৃষক শ্রমিক ভাইদের উপর অত্যাচার করছে। আমরা এর প্রতিবাদ করলে তাদের শাস্তি পেতে হচ্ছে। প্রতিবাদকারীকে খুন করা হচ্ছে। ওরা খুবই শক্তিশালী, অনেক অনেক অস্ত্র ওদের কাছে। তবুও কতদিন এই অন্যায় আমরা সহ্য করব? আর নয়। আমাদের দেহে প্রাণ থাকতে আমরা আমাদের দেশ মাতাকে ইংরেজদের হাতে বন্দী হয়ে থাকতে দেব না। ইংরেজদের শোষণের বিরুদ্ধে লড়তে হবে আমাদের। তার জন্য শক্তি সঞ্চয় করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। আমরা রক্ত নিয়ে স্বাধীন করব আমাদের দেশ, এই আমাদের অঙ্গীকার।
সত্যেন্দা,
কি হয়েছে? হাঁপাচ্ছিস কেন? কোনো বিপদ?
হ্যাঁ সত্যেন্দা, তমলুকে কলেরা মহামারী ছড়িয়ে পড়েছে, অনেক মানুষ আক্রান্ত, অনেকে মারা গেছে, এরপর তো আরো ছড়াবে, তখন কি হবে?
হ্যাঁ, আমিও শুনেছি তমলুকের ওদিকটায় মহামারী ছড়াচ্ছে। কিছু একটা তো করতে হবে, আমাদের যেতে হবে ওখানে। মানুষকে সচেতন করতে পারলে এই মহামারী আটকানো যাবে। মনে রাখতে হবে, অসহায় মানুষদের সেবা করাই হলো প্রকৃত দেশ সেবা।
সত্যেন্দা, আমি যাব তমলুকে। আপনি শুধু আমাকে শিখিয়ে দেবেন কিভাবে কলেরা রোগীকে সেবা করতে হয় আর কিভাবে মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হয়। আমরাও যাব, আমরা সবাই মিলে অসুস্থদের সেবা করব।
হ্যাঁ, আমরা সবাই যাব,
আমরা সবাই যাব।
ঠিক আছে, তোমরা সবাই যাবে, আর এই কাজে তোমাদের নেতৃত্ব দেবে ক্ষুদিরাম।
মনে রাখবেন, রোগীর জামা কাপড় যেখানে সেখানে পরিষ্কার করা যাবে না। লোকালয় থেকে দূরে কোনো পুকুরে পরিষ্কার করতে হবে। যে পুকুর থেকে সবাই খাবার জল নেয় তার আশেপাশে যেন রোগীর জামা কাপড় না ধোয়া হয়। আর জল ভালো করে ফুটিয়ে খেতে হবে। সোনার বাংলা পত্রিকা, দেশের পত্রিকা। কাকাবাবু একটা নিন।
ওই দেখুন স্যার, ওই ছেলেটা নিষিদ্ধ পত্রিকা বিক্রি করছে, ও তো শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। ছেলেটা নিষিদ্ধ পত্রিকা বিক্রি করলে ওকে গ্রেপ্তার করতে হবে। দেখছি আমি। এই, কি বিক্রি করছিস তুই? দেখি।
না, দেখাবো না।
দেখাবি না মানে? দেখি। সোনার বাংলা। তুই জানিস না এই পত্রিকা দেশে নিষিদ্ধ, তবুও বিক্রি করছিস? চল তুই আমার সাথে থানায় চল, তোর কি হাল করি তুই দেখবি।
না, আমি যাব না।
যাবি না মানে? ইংরেজদের রাজত্ব থেকে ইংরেজদের বিরোধিতা করছিস, শাস্তি পেতে হবে তোকে। আমার সাথে এক্ষুনি থানায় চল, চল একবার।
পুলিশের নাকে ঘুষি মেরে পালিয়ে যাওয়ার প্রায় 3 মাস পর ক্ষুদিরামকে পুলিশ ধরতে পারে। আচ্ছা ক্ষুদিরাম, তুমি যে সোনার বাংলা বিক্রি করছিলে, তুমি কি জানো ব্রিটিশ সরকার এই পত্রিকা প্রকাশ এবং বিক্রি দুই নিষিদ্ধ করিয়াছে?
হ্যাঁ, আমি তা জানি।
দেখো, তুমি এখনো ছোট, তুমি যদি বলিয়া দাও কে তোমাকে এই পত্রিকা বিক্রি করিতে বলিয়াছে, তাহলে আমি তোমাকে ছাড়িয়া দিব। তুমি শুধু নামটা বলো।
তার নাম আমার মনে নেই।
তার মুখ দেখিলে নিশ্চয় চিনিতে পারিবে। ভালো করে দেখো তো এই ঘরে সে আছে কিনা।
না, এই ঘরে তিনি নেই।
তাকে চিনিতে পারিলে তোমার সাজা মকুব হইয়া যাইবে, কোন শাস্তি হইবে না তোমার। ভালো করে দেখো।
না, এ ঘরে সে নেই, আমি তাকে দেখতে পাচ্ছি না।
সে সময় লর্ড কার্জনের বঙ্গভঙ্গকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে বিক্ষোভ বেড়েই চলেছিল। বিশেষত এই বঙ্গভূমি বিক্ষোভের আগুনে উত্তপ্ত হয়ে উঠেছিল। তার সাথে সুশীল সেনকে বন্দে মাতরম বলার অপরাধে 15 ঘা চাবুক মারার আদেশ দেন Alipore presidency magistrate Douglas Kingsford.
Magistrate Douglas কিংসফোর্ডের অত্যাচার বেড়েই চলেছে। বাচ্চা বুড়ো কাউকে রেহাই দিচ্ছে না। এর একটা বিহিত হওয়া চাই। কি বলো তোমরা?
সুশীলকে কিভাবে মেরেছে দেখেছ? এইটুকু ছেলেকে। ইস!
ওরা বন্দে মাতরম শব্দটা তো ভয় পায় যে বাচ্চা ছেলেটাকে পর্যন্ত ছাড়লো না।
হেম, তুমি তো ইউরোপ থেকে বোমা তৈরির কৌশল শিখে এসেছো, এবার তোমাকেই কিছু করতে হবে।
তাই হবে বানু, তুমি ঠিক বলেছ। এবার ওই অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করার সময় এসে গেছে।
বারীন্দ্রনাথ ঘোষের পরামর্শে হেমচন্দ্র কানুনগো বড়ি বোমা তৈরি করে বাদামি কাগজ জড়িয়ে প্যাকেট করে দিলেন। এমনভাবে দিলেন যে প্যাকেট খুললেই বোমাটি ফেটে যাবে। আর সেই বড়ি বোমা ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব দেওয়া হয় তরুণ বিপ্লবী পরেশ মল্লিককে। পরেশ মল্লিক নির্দিষ্ট দিনে বই নিয়ে ম্যাজিস্ট্রেটের বাসভবনে পৌঁছে যান।
হ্যাঁ লড়কা, কিসকা মাংতা?
সাহেব বাড়িতে আছেন?
कौन साहेब?
ম্যাজিস্ট্রেট সাহেব।
हाँ, मैजिस्ट्रेट साहब अंदर है, लेकिन तू कौन?
সাহেবের এক বন্ধু সাহেবকে এই বইটা পাঠিয়েছেন।
क्या ठीक से बोल।
সাহেবের বন্ধু মানে ফ্রেন্ড, বই মানে বুক ভেজা, গিফট।
अरे लड़का ठीक से बोलना।
लगता है साहब का कोई दोस्त ने साहब को ये किताब भेजा है, गिफ्ट। ये लड़का इधर सुनो, किसी को अंदर जाने की इजाजत नहीं है। ये किताब हमारे पास दे दो, हम साहब को दे देंगे, तुम जाओ।
সাহেবকেই দেবেন কিন্তু।
जरूर, तुम जाओ। साहब,
What happened?
आपकी कोई दोस्त ने आपके लिए ये किताब भेजा है।
Book ठीक है, इधर रखो।
साहब, आपके लिए ये टेलीग्राम आया है।
ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ড এই যাত্রায় বেঁচে গেলেন। কিংসফোর্ডের উপরে বিপ্লবী হামলা হতে পারে এই আশঙ্কায় ব্রিটিশ কর্তৃপক্ষ তাকে কলকাতা থেকে দূরে বিহারের মুজফ্ফরপুরে সেশন জাজ হিসেবে বদলি করে দিয়েছিল।
খবর পেয়েছি বই বোমা কিংসফোর্ড খোলেনি, ওর বদলে অন্য একজন কর্মচারী খুলতে গিয়ে আহত হয়েছে।
বেঁচে গেল কিংসফোর্ড, তবে ওরা ভয় পেয়েছিলেন, তাই তো কুখ্যাত কিংসফোর্ডকে কলকাতা থেকে সরিয়ে বিহারের মুজফ্ফরপুরে নিয়ে গেছে।
সে যেখানে গিয়ে লুকিয়ে থাকুক, আমরা কিন্তু ওকে ছাড়বো না। ওই নৃশংস কিংসফোর্ডকে ওর পাপের শাস্তি পেতেই হবে। ওর মৃত্যু নিশ্চিত। অনেক অন্যায় করেছে ভারতবাসীদের সাথে।
আমি ঠিক করে ফেলেছি, মুজফ্ফরপুরে যাবে যুগান্তর গোষ্ঠীর ছেলেরা, ওখানে গিয়ে কিংসফোর্ডকে হত্যা করবে তারা।
কিন্তু ওখানে যাবে কি? আমরা কেউ গেলে আগে থেকে ওরা বুঝতে পেরে যাবে। এমনিতেই ওরা কিংসফোর্ডের জীবন হানির আশঙ্কা করে বসে আছে। আমরা যদি যাই, আমরা তো আগেই ধরা পড়ে যাবো।
মুজফ্ফরপুরে কিংসফোর্ডকে হত্যা করতে যাবে মেদিনীপুরের ছেলে ক্ষুদিরাম, ওর সঙ্গে যাবে বগুড়া জেলার প্রফুল্ল চাকি। দুজনেই খুব সাহসী ও লড়াকু। আমার মনে হয় এই দুজনই এই কাজের জন্য উপযুক্ত।
হ্যাঁ, একদম একদম, তুমি ঠিক বলেছো বাড়ি।
আমরাও একমত।
এই যে ক্ষুদিরাম, এসো এসো, তুমিও এসো প্রফুল্ল। তোমরা দুজনে শোনো, আজ আমি তোমাদের একটা কাজের দায়িত্ব দিতে চাই। আশা করি তোমরা সে দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করবে। তোমরা দুজনে বিহারের মুজফ্ফরপুর যাবে, সেখানে গিয়ে ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করবে। তোমরা কি এই কাজ পারবে?
হ্যাঁ পারবো, আমরা পারবো।
অবশ্যই বেশ, তাহলে আজ থেকে তোমার নাম দুর্গাদাস সেন এবং তোমার দীনেশ চন্দ্র রায়। তোমরা দুজনেই যাবে মুজফ্ফরপুর। হেম, ওদের যাওয়ার বন্দোবস্ত করতে হবে, তার সাথে ওদের অস্ত্রশস্ত্রেরও বন্দোবস্ত করতে হবে।
18 এপ্রিল 1908 ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি ট্রেনে করে মুজাফফরপুরে আসে। এখানে এসে একটি ধর্মশালায় আশ্রয় নেয় তারা। এদিকে ব্রিটিশ সরকার ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের প্রহরা বাড়িয়ে দিয়েছে। ফলে কিংসফোর্ডের ধারে কাছে যাওয়া প্রায় অসাধ্য হয়ে যায় ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকির কাছে। এরপর 30শে এপ্রিল 1908-এর রাত ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের ক্লাব থেকে বাড়ি ফেরার পথে একটি গাছের আড়ালে অপেক্ষা করতে থাকে। ওরা জানত এই পথেই ফিরবে কিংসফোর্ড। ওদের অপেক্ষার অবসান হয় দূরে দেখা যায় একটা ঘোড়ার গাড়ি। গাড়ি কাছে আসতেই নির্ভুল লক্ষ্যে বোমা ছুড়ে মারে ক্ষুদিরাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের এখন অনেকটা পথ যেতে হবে, কিন্তু আমরা একসাথে থাকলে সবাই আমাদের সন্দেহ করতে পারে।
ঠিক বলেছ, আমাদের একসাথে থাকলে বিপদ হতে পারে। এখন থেকে তুমি আর আমি অন্য অন্য পথ ধরে পালাবো।
भैया, कल मुजफ्फरपुर में क्या हुआ कुछ सुना है क्या? नहीं तो क्या हुआ भैया? दो बच्चों ने अंग्रेजों की गाड़ी पे बम फेंक दिया। हाँ, अब फिर क्या हुआ? दो अंग्रेज महिलाएं घायल हो गई, एक की तो कल मौत ही हो गई। लगता है दूसरी महिला भी नहीं बचेगी।
কি, কিংসফোর্ড মরেনি?
এই কল হুতুম।
বন্দে মাতরম।
Inspector Banerjee.
Arrest him. মুজফ্ফরপুরে ফেলে আসা চটিচোরা যে ক্ষুদিরামই তা সহজেই প্রমাণ হয়ে যায়। আবার পালানোর সময় দুজন পুলিশ কর্মী ক্ষুদিরাম ও প্রফুল্লকে দেখেছিল, তারাও ক্ষুদিরামকে শনাক্ত করে। ফলে সহজেই ক্ষুদিরাম দোষী সাব্যস্ত হয়। ক্ষুদিরাম নিজেও আদালতে কিংসফোর্ডকে হত্যার প্রচেষ্টা করার কথা স্বীকার করে নেয়। তবে কে বা কারা তাকে এই কাজের জন্য পাঠিয়েছিল তা জিজ্ঞাসা করলে ক্ষুদিরাম নীরব ছিল। হাজারো অত্যাচার ক্ষুদিরামের মুখ থেকে বাংলার বিপ্লবীদের নাম বের করতে পারেনি। অবশেষে 1908 সালের 11ই আগস্ট।
ক্ষুদিরাম, আজ রাত 1টায় তোমার ফাঁসি হবে।
দেশকে ভালোবেসে ক্ষুদিরামের হাসি মুখে মৃত্যুবরণ বাংলা তো বটেই, গোটা ভারতবর্ষের ছাত্রছাত্রীদের উদ্দীপিত করেছিল। গোটা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছিল বিপ্লবের আগুন, যা কিনা ব্রিটিশ শাসনের ভিত নাড়িয়ে দিয়েছিল, যার ফলস্বরূপ 1947 সালের 15ই আগস্ট ইংরেজরা এই দেশ ছাড়তে বাধ্য হয়।
স্বাধীন হয় আমাদের প্রিয় দেশ ভারত। আমাদের দেশ ভারতবর্ষ প্রায় 200 বছর ধরে ইংরেজদের কাছে পরাধীন ছিল। 1757 সালে মুর্শিদাবাদের পলাশীর আমবাগানে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাহিনীর কাছে পরাজিত হয় বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজ উদ্দৌলা। এরপর থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ধীরে ধীরে গোটা ভারতবর্ষকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে নেয়।